আমি আজকে মেয়েকে সকালবেলা সুজি খাওয়াবো, যার জন্য আমি ফ্রাই প্যানটাকে আগে এখানে প্রি হিট করতে বসিয়ে দিয়েছি। এটা একদম গরম হয়ে শুকনো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে একটু সুজি দেবো, ব্যাস এইটুকু পরিমাণ দিলেই হবে। দিয়ে এবার এটাকে হালকা করে একটু আগে ভেজে নেব। আমি যখন ভাজি আমি এটাকে একদম লো ফ্লেমে দিয়ে ভাজি, বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা করে ভেজে এবার এটার মধ্যে দিয়ে দেবো জল। দেখো প্রায় লাল লাল হয়ে এসছে। এবার আমি এটার মধ্যে দেবো জল। জাস্ট এটাকে জল দিয়ে সেদ্ধ করা, নুন চিনি কিছু তো দিই না, তাই জন্য নুন চিনি কিছুই দিলাম না, এটাকে জাস্ট জল দিয়ে সেদ্ধ করছি। সেদ্ধটা হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি কি করি। এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিই যাতে ভিতরে কোনো রকম কোনো লাম্প না থাকে। লাম্প থাকলে ওর একটু খেতে অসুবিধা হয়, তাই জন্য এটাকে ভালো করে নাড়তে থাকি আমি। এটা এরকম ফুটুক, ফোটার পরে তারপরে কি করি সেটা দেখাচ্ছি। এটা প্রায় হয়েই এসছে, আর একটু ফুটুক, ফোটার পরে আমি এটা নামিয়ে দেবো। এটা একটু নরম নরমই নামাবো, পাতলা পাতলা। আমার সুজিটা কিন্তু প্রায় হয়েই এসছে, এই দেখো জল প্রায় শুকিয়ে শুকিয়ে এসছে। এটা এবার ওখানে দিলে এটা আবার শক্ত হয়ে যাবে। চলো নিয়ে যাই। সুজিটা আমি ঢেলে নিচ্ছি ওর বাটিতে, নিয়ে এবার এটার সঙ্গে আমি মেশাবো অল্প করে ওর ফর্মুলা মিল্কটা, নাহলে টেস্ট হবে না, একদম জল দিয়ে বিচ্ছিরি খেতে লাগবে। এই যে অল্প করে, এই যে ভালো করে একদম লাম্প ফ্রি হয়ে গেল। এবার এটা একটু ঠান্ডা হলে ওকে আমি খাইয়ে দেবো। এই রেডি হয়ে গেল মেয়ের সুজি। সুজি ঠান্ডা হয়ে গেছে, একটা থালায় সুজি আর একটু জল নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে এই সিলিকনের চামচটা। এটাতে সুবিধা হয় খাওয়াতে, কারণ মুখের মধ্যে স্টিলের চামচ দিলে এদিক ওদিক ব্যথা লেগে যাওয়ার চান্স থাকে, এটাতে সেটা থাকে না। চলো সুজি খাইয়ে দিই আমি।